দেবী প্রপন্না বিহারে প্রসীদা প্রসীদা মাতার জগদু অখিলাস্যা প্রসীদা বিশ্বেশ্বরী তাহেরিস্কং দুর্বীজবারি দেবী চরাচরাক্ষা আধারভূতা জগতা সরেকা ময়ী স্বরূপেরা আহিতা সীতাহি অপাং স্বরূপা সীতায়া তবাইতা তাত্য়া ইয়াতে বিদ্যা মালাঞ্চ বিবিয়ে ওয়াং সুরি শক্তির।
चण्डी मधुकैटभादिदैत्यदलनी
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রীমণ্ডিতা প্রতিভা মন্দিরে মন্দিরে ধ্যান মোহিতা।
सिंहस्था शशिशेखरा मरकतप्रेक्षा चतुर्भिभुजै शङ्खं चक्रधनु शरांश्च दधति नैत्रैस्त्रिभिः शोभिता। आमुक्ताङ्गदहस्ता हारकङ्कण रणत्काञ्ची कननूपुरा। दुर्गा दुर्गतिनाशिनी भवतु नो रत्नोलसत्कुण्डला।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী অপার ব্রহ্ম শক্তি রূপা ব্রহ্মায়ণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উজ্জাসী বধূতি নিমণ্ডমালিনী সরগুণ্ডা। তিনি আবার তমময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে। সপ্তলোক তাই আনন্দমগ্ন।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ। মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ তুমি রং আলোয় পাগল নবীন সুরের লীলায়। আজ শরতে আকাশ বীণায় গানের মালা বিলায়, তোমায় হারা জীবন মম, তোমারই আলোয় নিরূপম, ভোরের পাখি উঠি গাহি তোমারি বন্দন, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বীণা।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের মণিকা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুলি অবস্থায় তুমি অনির্বাচনীয়া, অপার মহিমময়ী পরম ব্রহ্মময়ী অসি দেবী ঋষি কাত্যায়নীর কন্যা কাত্যায়নী। তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি ব্যাখ্যায়নী সতী দেবী দুর্গা। নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহনকালে অগ্নিগর্ণা অগ্নিলোচনা, এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনী বাণীর ভক্তিরস পূর্ণ বর্ণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমিতা জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্লানময়ী। জাগো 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 মা, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, বহু বলধারিণী রিপু বলবারিণী জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো, জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতার অক্ষরে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয়বাণী ইত্থাং যদা যদা বাধা তামাবত্তা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহংকারী সামরি সারিসং। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ শরীরে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল সচিত প্রভাব সঙ্গত করে সেই কারণ সমুদ্র রচিত অনন্ত শয্যা পারে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভি পদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমূলজাত মধুকৈটভ শ্রদ্ধায় ব্রহ্মার কর্ণ তিক্ত বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগনিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বভ্রাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্মৃতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে তব মন্ত্রে করলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণু নিদ্রা রূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি আলো। এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনি আলো।
তখন প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী দৈত্যারে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন। বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণুর সুদর্শন চক্র চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন। এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় বলিদ্রাণ হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন।